আচ্ছা, নমস্কার। বাংলা বছর চলছে আমাদের, তার একদম শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আর চব্বিশ ঘন্টা পরে এই বাংলা বছরটা শেষ হয়ে যাবে, নতুন বছরে আমরা পদার্পণ করব। এই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ সময়ে লাইভে এলাম। এই পেজটাই প্রায়শই লাইভ হয়, লাইভ হয়। আমরা পার্শ্ব শিক্ষক সম্বন্ধীয় বিভিন্ন আলোচনা বিভিন্ন সময় করি, আন্দোলন বা বিভিন্ন সমস্যা নিয়ে আমরা আলোচনা বিভিন্ন সময় করি। আজকে যে আলোচনা হবে আপনারা প্রত্যেকেই জানেন কি বিষয়ে আলোচনা হবে, নতুন করে বলার কিছু নেই। কারণ আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের তরফ থেকে আগামী কয়েকটি কর্মসূচি নেওয়া হয়েছে। আগামী ষোলো এবং সতেরো এপ্রিল এই দুটো দিন, ষোলো তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং সতেরো তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কর্মবিরতি, তৎসহ জেলায় গণকনভেনশন। এবং আমরা সাতাশে ফেব্রুয়ারি যে ডেপুটেশন দিয়েছিলাম সেই ডেপুটেশনের স্ট্যাটাস কি সেটা জানার জন্য আমরা সেই সংশ্লিষ্ট দপ্তরে ডিইও বা ডিএম দপ্তরে গিয়ে আমরা ডেপুটেশন দেব। পাশাপাশি আগামী তেইশে এপ্রিল আমরা কলকাতায় বিকাশ ভবন অভিযান বলুন, জমায়েত বলুন, বিক্ষোভ অবস্থান বলুন, যাই বলুন না কেন, যে যেভাবে খুশি নিতে পারে, বিকাশ ভবনের উদ্দেশ্যে আমরা গিয়ে যাব, বিকাশ ভবনে আমরা গিয়ে জমায়েত হব। কারণ আমাদের যে মূল লক্ষ্য, আমাদের যে বেতন বলুন, ভাতা বলুন বৃদ্ধি, এবং যেটার সিলমোহর দপ্তরের মধ্যে দিয়ে সম্ভব, সেই জায়গাটা আমরা আমাদের বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি বা মান উন্নয়নের জন্য আমরা সেখানে যাব। আর এই তিনটে দিনের কর্মসূচি ষোলো, সতেরো আর তেইশ, এই কর্মসূচির সফলতার বা এর পূর্ণাঙ্গ বিষয়ের আলোচনার জন্য আগামীকাল চোদ্দই এপ্রিল আমরা কলকাতা প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি।
সেখানে আমাদের বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত থাকবেন, আমাদের সংগঠনগুলো। এবং আমি আশাবাদী রাজ্যের পার্শ্ব শিক্ষক নিয়ে কর্মরত যারা প্রকৃতপক্ষে পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন চাইছেন তারা অনেকেই উপস্থিত থাকবেন। আমাদের এই আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক যে চারটি সংগঠন আছে তার বাইরেও আমরা অন্যান্য সংগঠনের সঙ্গে কথা বলেছি। আজকেও আমরা একটা সংগঠনের নেতৃত্বের সঙ্গে আমরা কথা বলেছি, আমরা আশাবাদী উনি কালকে উপস্থিত থাকবেন। তো আমি বিশ্বাস করি এই রাজ্যের যারাই পার্শ্ব শিক্ষক আছেন সংগঠনগতভাবে তারা অভিন্ন হতে পারেন, কিন্তু প্রত্যেকেই পার্শ্ব শিক্ষক এবং বঞ্চিত, প্রত্যেকেই দুটো দশক তাদের কর্মজীবনের পা অতিক্রম করেছেন এবং এই দুই দশক অতিক্রম করার পর সে শুধুমাত্র জ্বালা, যন্ত্রণা, ক্ষোভ, অপমান, দুঃখ, বেদনায় তারা পেয়েছেন, সফলতার মুখ তারা দেননি। হ্যাঁ, হয়তো ভেতরে আনন্দ পেয়েছেন যে শিক্ষার আনন্দ, শিক্ষা দানের আনন্দ, তার কর্মের আনন্দ, কিন্তু ব্যবহারিক জীবনে, সাংসারিক জীবনে তিনি কিন্তু বঞ্চিত এবং ব্যথিত। এবং বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে সমস্ত সেক্টরেই উন্নতি হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু আমাদের হয়নি। তো এই এই বিষয়গুলো নিয়ে আলোচনা অবশ্যই হবে। আজকে আমাদের সঙ্গে বেশ কিছু অতিথি থাকবেন, তা আমি একটু অন্য আলোচনা আজকে করতে চাইছি। যে যখন এই কাজের সঙ্গে আমি যুক্ত হয়েছিলাম একদম শুরুর দিকেই, শুরুতেই একটা সংগঠনের সঙ্গে আমি যুক্ত হয়ে গেছিলাম। আমি শুনেই আমি একদম শুরুতে এই কাজটা পাইনি, আমি একটু দেরিতে পেয়েছিলাম, মানে অন্যান্যদের তুলনায় পাঁচ ছ মাস পরে আমি এই কাজের সঙ্গে যুক্ত হয়েছিলাম। এবং যুক্ত হওয়ার পরেই আমি নিজে থেকেই অন্যান্যদেরকে জিজ্ঞাসা করে যে কোনো সংগঠন আছে নাকি, আমি গিয়ে সদস্য পদ গ্রহণ করি এবং সংগঠনে ঢুকে পড়ি। এবং আমি পরবর্তীতে একটা কর্মসূচি হয়েছিল আমার এই চাকরিতে জয়েন করার পর পরে, এখানে সেখানে গিয়ে আমি দেখি যে আমাদের যে জেলার যে নেতৃত্ব ছিলেন তারা অনেকেই কলেজের আমার কেউ সিনিয়র, কেউ আমার সহকর্মী, মানে একসঙ্গে আমরা পড়াশোনা করি, সহপাঠী এরকম ছিলেন। স্বভাবতই খুব দ্রুত সক্রিয় ভূমিকাটা নিতে হয়েছিল। জেলা, জেলা থেকে রাজ্য, খুব দ্রুতই আমি কিন্তু উঠে এসেছিলাম। কিন্তু কখনোই এমন হয়নি যে নিজেকে নেতা নেতা একটা ভাবনা এসেছে। আমি সবসময় নেতা নিজেকে কখনো ভাবিনি, এখনো আমি কখনো নিজেকে নেতা ভাবি না, আমি একজন কর্মী ভাবি নিজেকে। কারণ নেতা হওয়ার গুণ আমার মধ্যে নেই। নেতা হওয়ার জন্য যে পার্সোনালিটির প্রয়োজন, যে অন্যান্য অনেক বিষয় বুঝি দেখি, তো সর্বস্তরের বলুন, রাজনৈতিক বলুন বা পেশাগত সংগঠন যাই বলুন, আমি সত্যিই নেতা নই, কিন্তু ভালোবাসি আমি এই পেশাটাকে। এই পেশাটাকে এতটাই আমি ভালোবাসি, শ্রদ্ধা করি, এই পেশার সম্পর্কে আমি কিন্তু জানবার চেষ্টা করেছি এবং সমস্ত বিষয়গুলোকে আমি জেনেছি। এই পেশা আমরা প্রত্যেকে ডিপ্রাইভড, হতাশা গ্রাস করেছে প্রত্যেকের মধ্যে একটা ধারণা, আর বোধহয় কিছু হবে না, আর বোধহয় কিছু হওয়া সম্ভব না। এই জায়গাটাতে দাঁড়িয়েই এই আর বোধহয় কিছু হবে না সঙ্গে আগেই বলুন আর পরেই বলুন একটা কেন শব্দকে জুড়ে দেওয়া দরকার। কেন হবে না, হবে না কেন? আমাদের অপরাধটা কি? আমরা কি আমাদের কাজের কোনো গাফিলতি দিয়েছি? আমরা কি আমাদের কাজটা সঠিকভাবে করতে পারিনি? নিজের মুখে তো নিজের কাজের কথা বলা যায় না, কিন্তু আমাদের কাজটা যে সঠিক তার প্রমাণ দপ্তরের জন্য জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন পুরস্কার। এখন মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, আমরা সংবাদপত্রগুলোতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্কুল বলছে যে যে সমস্ত যারা চাকরি হারিয়েছেন তাদের যে কাজগুলো সেগুলো প্যারা টিচারদেরকে আমরা করাচ্ছি বাধ্য হয়ে। এই বাধ্য হয়ে করাচ্ছি মিডিয়াতে যেটা আসছে এটা সঠিক নয়। আসলে তারা বাধ্য করছে পার্শ্ব শিক্ষকদেরকে এই কাজটা করার জন্য, পার্শ্ব শিক্ষকদেরকে তারা বাধ্য করছে, কিন্তু মিডিয়াতে এটাকে প্রকাশ করা হচ্ছে আমরা বাধ্য হচ্ছি করাতে, এবং পার্শ্ব শিক্ষকরা কত গুণী, তারা এটা করছে। এই জায়গাটাতেই কিন্তু শোষণটা লুকিয়ে আছে। আর এই জায়গাতেই কিন্তু আমরা বলতে চাইছি, আপনি আপনার নির্দিষ্ট দায়বদ্ধতার অতিরিক্ত কিছু করবেন না, আপনি আপনার কাজের বাইরে আর কিছু করবেন না, তাতেই দেখবেন বয়কটের জায়গাটা তৈরি হয়ে যাবে। আপনি যদি আপনার নির্দিষ্ট কাজের বাইরে কিছু না করেন তবেই কিন্তু বিপদে পড়বে বিদ্যালয়গুলি। প্রয়োজনের সময় আমাদেরকে ব্যবহার করা হয়। অনেক বিদ্যালয়ে বিগত দিনে দেখা গেছে, হ্যাঁ, নবম থেকে দ্বাদশ ক্লাস করানো হয়েছে,
হ্যাঁ।
আবার যখন পর্যাপ্ত শিক্ষক এসে গেছে তখন তাকে অপমানিতভাবে সরিয়ে দেওয়া হয়েছে, হয়। তবুও আমাদের মধ্যে অনেকে কেউ স্বেচ্ছাতেও করে, একদম যে সবাই জোর করে করানো হয় তা নয়। আমরা এই জায়গাটাতেই বলছি, নির্দিষ্ট কাজের বাইরে আপনাকে অষ্টম শ্রেণী অবধি যেহেতু নিযুক্ত করা হয়েছে, আপনি তার বাইরে করবেন না। নবম থেকে দ্বাদশ আপনি ক্লাস নিয়েই যে আপনার যোগ্যতা প্রমাণিত হবে এরকম বিষয় নেই। যোগ্যতা প্রমাণিত নিজের কাজটুকু করলেই হয়। আমরা যে যোগ্য তার মানে উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে যে আজ পর্যন্ত আমাদেরকে নিয়ে কোনো অ্যালিগেশন নেই, কোনো সমস্যা নেই। আর এই রাজ্যের শিক্ষক সম্প্রদায়কে নিয়ে সর্বদা প্রতি মুহূর্তে আমরা দেখতে পাই কি হচ্ছে না হচ্ছে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, মানে আমাদের শিক্ষা দপ্তরকে সারা বছরই ব্যস্ত থাকতে হয়, খালি এই কোর্ট আর ওই কোর্ট। মানে শিক্ষার উন্নতি কি করবে তারা খালি কোর্টে কোর্টেই ছুটে বেড়ায় যে কি করে। যাই হোক, আগামী তেইশ তারিখে পাশাপাশি আমাদের ষোলো এবং সতেরো দুটো দিনের কর্মসূচি আছে। উত্তরবঙ্গের জেলাগুলো ষোলো তারিখে তারা গণকনভেনশন করবে জেলাতে, স্কুলে পেন ডাউন করবে, এবং আমরা যে সাতাশে ফেব্রুয়ারি ডেপুটেশন দিয়েছিলাম সেই ডেপুটেশনের ফিডব্যাকের জন্য তারা জমায়েত নেবে জেলাতে গণকনভেনশনে। পাশাপাশি তেইশ তারিখ আমরা যে কলকাতার আমাদের মূল কর্মসূচি, যেটাকে সামনে রেখে আমরা গত তিন মাস ধরে যে প্রস্তুতিটা নিয়ে যাচ্ছি, তিন মাস কি তারও বেশি, অ্যাকচুয়াল ছয়ই ডিসেম্বরের যে আমরা দ্বিতীয় আবেদন সমাবেশ করেছিলাম সেইখান থেকেই কিন্তু আমাদের এই কর্মসূচিগুলোকে ঠিক করে রাখা ছিল এবং আমরা সেই অনুযায়ী একটু একটু করে এগোতে এগোচ্ছি। এবং সেই জায়গাটাতেই আমাদের যে ইয়ে অ্যাকচুয়াল আমাদের লড়াইয়ের জায়গা আমার স্কুল বা আমার অভিভাবক বা আমার ছাত্র নয়, আমার আসল লড়াইয়ের জায়গাটা আমার দপ্তর, আমার কর্তৃপক্ষ, আমার দপ্তর, স্কুলের ছাত্র অভিভাবক তারা আমাদের অ্যাসেট, তাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে। কারণ শিক্ষা আমাদের আমাদের নিজেদের জীবিকার সমাজ, পাশাপাশি পশ্চিমবঙ্গের যে শিক্ষা, ভারতবর্ষের যে শিক্ষা, শিক্ষা ব্যবস্থা, তার যে সংকট, যে পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে, তার পেছন তাদের এতে আমাদের একটা দায় দায়িত্ব অবশ্যই আছে। এই সময় সার্বিক ব্যাপারকে মাথায় রেখে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা আমাদের আমাদের পেশাগত যে উন্নয়ন, কারণ দুটো দশক অতিক্রম আমরা করেছি, সেখানে করেও আজকে আমরা মাসের শেষে যে টাকাটা হাতে পাই সেটা দিয়ে একটা সংসার আজকের বাজারে চলে না। কারণ আমরা দেখেছি আমাদের রাজ্যের খুব গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী বলেছেন যে বারো লাখ টাকা কোনো টাকাই নয়, আর আমাদের ক্ষেত্রে বারো লাখ টাকা উপার্জন করতে একজন প্রাথমিকের পার্শ্ব শিক্ষককে প্রায় মানে দশ বছর চাকরি করতে হবে। দশ হাজার টাকা তার ভাতা মানে বছর এক লাখ কুড়ি, মানে প্রায় দশ বছর চাকরি করলে সে বারো লাখ টাকা উপার্জন করবে। স্বভাবতই আমরা যে কি পরিস্থিতিতে আছি এটা সবাই জানে, সবাই বোঝে, তা বোঝে না তা নয়। তথাপি তো আমি এটা এই জন্যই বলবো যে আমাদের নির্দিষ্ট কাজের বাইরে কাজ করার কোনো প্রয়োজন নেই। আমরা যদি আমাদের নির্দিষ্ট কাজটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকি বিদ্যালয়ে এবং মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে স্কুলের যে ইনস্টিটিউশনের যিনি প্রধান, হেড অফ the institute, তাকে যদি আমরা বলতে পারি যে আমার এইটুকু দায়িত্ব, আমি এইটুকুই করব, তার বাইরে করব না, তাহলেই দেখবেন অনেক সমস্যার সমাধান আমাদের হবে। এবং দীর্ঘদিন ধরে সবার সভায় আমাদের জন্যই বিভিন্ন আনুষ্ঠানিকভাবে তিথি নক্ষত্র, হ্যাঁ এই করতে হবে ওই করতে হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই এই লাইভ অনুষ্ঠান থেকে আমি এই আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের একজন সক্রিয় এবং একনিষ্ঠ কর্মী হিসেবে এবং ব্যক্তিগত স্তরে আমি প্রত্যেকটা সংগঠনকে, যে নতুন প্যারা টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হয়েছে যার নেতৃত্বে হালিমবাবু আছেন, আমি ওনাকেও আবেদন জানাচ্ছি। আমি তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির যে সক্রিয় দুজন, যে সভাপতি, কার্যকরী সভাপতি অর্থাৎ রমিউল ইসলাম শেখ এবং জীবন দাস, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে আবেদন জানাচ্ছি। এছাড়াও যারা কিছুদিন থেকে সক্রিয়ভাবে, অতি সক্রিয়ভাবে কাজ করছেন, বুবাই কোলে এবং সেলিম পাই, আমি সবাইকে এবং ঐক্যমঞ্চের ভগীরথ ঘোষ, এ যে যেখানে আছে, যে সংগঠন, যেভাবেই এই রাজ্যের প্রত্যেকটা পার্শ্ব শিক্ষককে আমি আবেদন জানাচ্ছি, আপনারা আসুন, কর্মসূচিতে গ্রহণ সংগ্রহ অংশগ্রহণ করুন। তেইশ তারিখ বিকাশ ভবন ভরিয়ে দিন, কারণ আপনি আপনার লড়াই লড়তে যাবেন, আপনার লড়াইয়ের মধ্যে দিয়ে সমগ্র পার্শ্ব শিক্ষক সমাজের কি বলবো অভিশাপ মুক্ত হবে। আপনার একক লড়াই প্রত্যেকের কিন্তু জীবনের পরিবর্তন ঘটাবে। আপনি অনুপস্থিত থাকবেন, সবাই বঞ্চিত হবে। আমরা সবে মিলে, প্রত্যেকে মিলেই কিন্তু প্রত্যেকের লড়াইটা লড়বো, এই আশা আমরা রাখবো। যে আজকের এই লাইভটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পরিস্থিতি পরিবর্তন, আমাদের যে তেইশ তারিখের যে কর্মসূচি, আপনারা জানেন যে এই কর্মসূচি সমগ্র শিক্ষা বাঁচাও, সমগ্র শিক্ষাকে বাঁচাও একটা স্লোগান আমরা দিয়েছি। কারণ লক্ষ্য করা যাচ্ছে যে শিক্ষার প্রতি একটা আঘাত আসছে। সরকারি যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা অত্যন্ত সংকটের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। তার কারণ বিকল্প শিক্ষা ব্যবস্থা আছে, আগেও ছিল, আগেও ছিল, এখনো আছে, কিন্তু এখন এই বিকল্প শিক্ষার জায়গাটা অনেকটাই তার দাঁত নখ বের করে হাঙরের মতো এগিয়ে আসছে, যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। আর এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে গেলে আমাদেরকে বড় ভূমিকা গ্রহণ করতেই হবে, অবশ্যই করতে হবে, আমাদের উত্তরসূরিদের জন্য, আমাদের যারা এই যে ছাত্রছাত্রী আছে তাদের জন্য, এবং অনাগত যারা আসতে আসেনি এখনো আসবে, আগামীতেও আসবে, তাদের জন্য সরকারি শিক্ষাকে কিন্তু আমাদের বাঁচাতেই হবে। কারণ ভারতবর্ষের, বিশেষত আমাদের পশ্চিমবাংলার প্রচুর মানুষ আছে যাদের কিন্তু এই বেসরকারি কেনার ক্ষমতা খুব নেই।
দৈনন্দিন জীবনের চাহিদা মেটানোর পর শিক্ষাক্ষেত্রে একটা বড় খরচ করা অনেকের পক্ষেই অসম্ভব। সেই জায়গায় সরকারি শিক্ষাকে বাঁচাতেই হবে আমাদের। আর সরকারি শিক্ষা বাঁচাতেই বাঁচানোর জন্য আমাদের এই সমগ্র শিক্ষাকে বাঁচানো অত্যন্ত জরুরি। আর তার জন্য কিন্তু আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমগ্র শিক্ষার যে অন্যান্য সেক্টরগুলো আছে, বিশেষত অফিস কর্মচারী, স্পেশাল এডুকেটর, শিক্ষা বন্ধু এবং শিক্ষার সঙ্গে যারা প্রান্তিক অঞ্চলে শিক্ষার আলোকে জ্বালিয়ে রেখেছে, এখনো একটা বড় অংশ ছাত্র যাদের মানে উপর নির্ভরশীল, সেই SSK MSK প্রত্যেককে কিন্তু আমরা আমাদের সঙ্গে এই আন্দোলনে অংশগ্রহণ করতে অনুরোধ করেছি। আমরা বিশে এপ্রিল অবধি সরকারকে সময় দিচ্ছি। এই সময় দেওয়ার পর আমরা কিন্তু আমাদের পরবর্তী স্টেপগুলো নেব। আমরা এখনো বলছি বাইশে এপ্রিলের মধ্যে যদি আমাদের দাবি পূরণ হয়ে যায়, আমরা দেখছি বিভিন্ন টানা ঘুষই, সত্যি মিথ্যের আমি বলতে পারবো না, ভিত বা ভিত্তি আমি বলতে পারবো না, কিন্তু আমরা দেখছি বিভিন্ন, সে যে খুশি যে দাবি করুক, যার মাধ্যমেই হোক, বাইশ তারিখের মধ্যে যদি আমাদের কাঙ্ক্ষিত সাফল্য আমরা পেয়ে যাই, অবশ্যই কর্মসূচি হয়তো হবে, সেটা হয়তো ধন্যবাদ জ্ঞাপনের জন্য হবে, কিন্তু বাইশ তারিখের মধ্যে হয়ে যাক, আমরা চাইছি যার মাধ্যম দিয়ে হোক, রাম সাম যদু মধু যার মধ্যে দিয়ে হোক। অনেকেই দাবি করছেন, অনেকেই ভাবছেন যে হয়তো এইবারই প্রথম নবান্নে পৌঁছানো গেল, অনেকে অনেক রকম অনেক কিছু ভাবছেন। প্রত্যেকে আমি বলবো আপনারা ভালো কাজ করছেন, সফলতা আপনাদের মধ্যে দিয়েই আসুক, কিন্তু আসুক বাইশ তারিখের মধ্যে সেই সফলতাটা আমাদের আসুক, নচেত আমাদের কর্মসূচি কিন্তু তেইশ তারিখ পালন হবেই এবং তেইশ তারিখের পরবর্তীতে আরো তীব্র আকার ধারণ করবে। আমরা কিন্তু বলেছিলাম যে আমরা do or die সিস্টেমের মধ্যে এবার ঢুকবো, কারণ অনেক হলো, দুটো দশক পার করে একুশ বছর অতিক্রান্ত করতে চলেছি আমরা, আর কতদিন?
যাই হোক, আলোচনা দীর্ঘক্ষণ ধরে চলছে। আমি আবারও সকলকে আবেদন অনুরোধ জানাবো, তেইশ তারিখের কর্মসূচি, ষোলো সতেরো তারিখের কর্মসূচি সফল করুন। সকলে ভালো থাকবে, নমস্কার।
নমস্কার।